আজকে কি আমরা এখানে কোনো রাজনীতি করেছি? এখানে গান গাইছি? এখানে আমরা নাচানাচি করেছি? কোন নেতার বিরুদ্ধে কথা বলেছি? সুতরাং আমরা রাজনীতি করলাম না, সমাজ বিরোধী, দেশ বিরোধী কিছুই করলাম না, অথচ আমাদের মাহফিলের জন্য পারমিশন নিতে এত পেরেশান থাকতে হবে কেন? আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলবো, আপনি স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মরহুম মগফুরের কলিজার টুকরো সন্তান। আপনার বাবা আপনার বাবা তিনি স্বাধীনতা যুদ্ধ করার সময় একটা বক্তৃতা দিয়েছিলেন, সাতই মার্চের ভাষণ। কথা কয় না রে বাবা, দেননি দেননি দিছে না দেয়নি? সেই ভাষণে তিনি কি বলেছিলেন? এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, এদেশকে আমরা স্বাধীন করে ছাড়বো ইনশাআল্লাহ। এই যে ইনশাআল্লাহ কি হিন্দুরা কয়, বৌদ্ধরা কয়, খ্রিস্টানরা কয়, তারা কয়? তাহলে উনি যে একজন মুসলমান তাতে কোনো সন্দেহ নাই। আমরা দেখেছি উনি মাদ্রাসা শিক্ষা বোর্ড প্রতিষ্ঠা করেছেন, কথা কন না কেন? উনি তবলিগ জামাতের যে ইজতেমা হয় কাকরাইল, এই জায়গা দিয়েছেন, তারপরে ওই যে টঙ্গি ছেড়ে দিয়েছেন, তারপরে মাদ্রাসা বোর্ড প্রতিষ্ঠা করেছেন। এবং আমাদের এই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, তিনিও মাদ্রাসার অনেক উন্নয়ন করেছেন, এই যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় করেছেন এবং বিভিন্ন জেলাতে দেখবেন পাঁচশোটা মসজিদ প্রতিষ্ঠা করেছেন। কথা বলেন না কেন? এগুলো করেছেন। সেই দেশে মাননীয় প্রধানমন্ত্রী আপনি ওপেন সিক্রেট, আপনার ইউনুদেরকে, আপনার ওসিদেরকে আপনি বলে দিবেন, ডিসি সাহেবদেরকে বলে দিবেন, কোরআনের তাফসীর মাহফিলের নামে যে যেখানে তাফসীর করতে চাইবে, কোরআনের কথা বলতে চাইবে, রাসূলের জীবনে আলোচনা করতে চাইবে, কোনো পারমিশন লাগবে না, কোনো অনুমতির প্রয়োজন হবে না। এরকম একটা ঘোষণা যদি আপনার পক্ষ থেকে আসে, এই দেশের জনগণ নামাজ পড়ে আপনার জন্য দোয়া করবে। ঠিক না ঠিক? কষ্ট পাইলেন এই কথা বলাতে? প্রিয় ভাইরা, দুঃখ লাগে, আফসোস লাগে। আজকে ফতুয়াবাজি করে তারা, গান বাজনা করে যারা, কতক্ষণ না। প্রিয় ভাইরা আমার, পরেই দুঃখ লাগে ওই সমস্ত গান বাজনাতে, ছায়াছবির গান যেগুলো হয়, এগুলোতে কেউ কি আল্লাহমুখী হয়, নামাজি হয়, বাবা মার খেদমত করে? এগুলো নয়। অথচ সেগুলোর জন্য কোনো সমস্যা নেই, এগুলো সমস্যা আসলে সমস্যা নয়। যারা এই সমস্ত মিসগাইড করছে তাদেরকে আপনি চিহ্নিত করুন এবং তাদের শাস্তি নিশ্চিত করুন, বরং কোরআনকে আপনি অবারিত করে দেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। হযরত ওমরের কথা বলছিলাম, উনি বললেন কশিন কালেও নয়, নবীর কাছে তাকে যেতে দেওয়া হবে না। তোমরা কয়েকজন মিলে দ্রুত গতি দিয়ে নবীকে গিয়ে সতর্ক করে ফেলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন সতর্ক হয়ে যান, আর আমি এদিক থেকে গিয়ে ওই শয়তানকে ধরে ফেলবো। মারহাবা।
আমরা নবীর ভালোবাসা কি জিনিস সেটা হযরত ওমর দেখায় দিয়েছেন। মারহাবা জোরে বলেন। হযরত ওমর পিছন থেকে দৌড়ে গিয়া কয়েকজন গিয়া বিশ্ব নবীর কাছে রিপোর্ট করছে, হুজুর একজন লোক আসতেছে যার নাম উমাইর ইবনে ওয়াহাব, তার তরবারিটা বগলের সাথে ঝুলতেছে, সম্ভবত আপনাকে হত্যা করবে, আপনি রেডি হয়ে যান, সতর্ক হয়ে যান। আর হযরত ওমর পিছন থেকে দৌড়ে গিয়া ফাআখাযা বিতালাবিবিহি, তার জামার কলার টেনে ধরেছে। আরবিতে বলে ফাআখাযা বিতালাবিবিহি, তিনি তার জামার কলার পিছন থেকে ধরছে, শুধু ধরেই নাই, তরবারির খাপ দিয়ে তার গলা চিপে ধরছে। এর চেয়ে বড় ফাঁসি আর কিছু আছে? তা আবার ধরছে কে? ওমরের ধরা আজরাইলের চেয়ে বড়। কথা কন না কেন? যেই না তরবারির খাপ দিয়ে চেপে ধরেছে, এই লোকটার দেখুন জান যায় যায় ভাব। লোকটা বলতেছে মানে আমাকে ছেড়ে দাও, আমি একটু বেঁচি, আমি একটু বেঁচে যাই। এইরকম ভাবে জামার কলার এক হাত দিয়ে আর এক হাত দিয়ে তরবারির এই উন্মুক্ত খাপ দিয়ে পুরোটা গলা চিপে ধরেছে ফাঁসির মতো, জিবাটা বের হয়ে যাওয়ার উপক্রম। এক পর্যায়ে নবীর কাছে যখন নিয়ে যায়, আমার নবীজি রহমতের নবী, করুণার ছবি, যিনি তার জানের শত্রু প্রাণের শত্রুকে আল্লাহর রাস্তায় মাফ করে দিয়েছেন। মারহাবা জোরে কোন। ও নবী বিদ্বেষী লোকেরা, কোন মানুষের বিরুদ্ধে তোমরা কথা বলো, কোন মানুষের বিরুদ্ধে কার্টুন ছাপো, অপমান করার চেষ্টা করো? যেই মানুষ সাদা কালোর ব্যবধান দূর করে দিয়েছে, ঠিক না বেঠিক? যেই মানুষ অমুসলিমের অধিকার সংরক্ষণ করেছে, সেই মানুষের বিরুদ্ধে কথা বলা তোমাদের জন্য শোভা পায় না, ঠিক না বেঠিক বলে? নবীজিকে আল্লাহ পাক কোরআনে কারীমে সূরা আম্বিয়া, এখানে সতেরো নম্বর পারা একুশ নম্বর সূরা, সূরা আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতের অংশে আল্লাহ পাক বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। My dear prophet, we have not sent you except mercy for all the worlds. নবী হ্যাঁ, এই পৃথিবীতে আমি আপনাকে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র রহমতের নবী, করুণার ছবি করেছি। আপনার রহমত থেকে পৃথিবীর কোন কাফের বেদিনরাও বঞ্চিত হবে না। মারহাবা।
ঘোষণা কার? আরো জোরে বলেন। মুসলমান খুবই নজর করে কথা শোনেন। নবীজি আমার এই অবস্থা দেখার পর নবীজির কলিজার মধ্যে দয়া জেগেছে কাফেরের প্রতি। কথা বলেন। নবীজি বলতেছেন, ওমর দাহু দাহু, ওমর রে তাকে তুমি ছেড়ে দাও, তাকে ছেড়ে দাও, সে তো কষ্ট পাচ্ছে। হযরত ওমর বলতেছেন, হুজুর আপনি তো ব্যাকগ্রাউন্ড জানেন না, আপনি তো পূর্বের ইতিহাস জানেন না, এই লোকটা আপনাকে হত্যা করার জন্য কূটকৌশল নিয়ে আসছে। আমরা আপনার জানের শত্রু প্রাণের শত্রুকে রক্ষার জন্য তৈরি হয়ে গেছি, রেডি হয়ে গেছি, জান দিব, আপনার গায়ে কাঁটার আঁচড় লাগতে দিব না। নবীজি বললেন, ওমর, আমি নবীজি রহমতের নবী করুণার ছবি বলছি, দাহু দাহু আতলিকহু, তুমি তাকে ছেড়ে দাও, তুমি তাকে ছেড়ে দাও, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রক্ষার দায়িত্ব নিজেই নিয়েছেন। আরে কথা বলেন না, আল্লাহু আকবার। কোরআনে কারীমের পাঁচ নম্বর সূরা, চার নম্বর সূরা, পাঁচ নম্বর কি বলে, পাঁচ নম্বর সূরা ছয় নম্বর পারা সূরাতুল মায়েদা সাতষট্টি নম্বর আয়াত আমি তেলাওয়াত দিব, সঙ্গে সঙ্গে জোরে আল্লাহু আকবার কি বলা যাবে না? বলা যাবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে আপনি ওপেন সিক্রেট আমার কোরআনের তাবলীগ করেন। মারহাবা। নবীর প্রতি যা নাজিল হয়েছে সেই কিতাবের নাম কি? এটার তাবলীগ করার জন্য দায়িত্ব দিলেন কে? আর আমরা যদি অন্য তাবলীগ করি তাহলে কি হবে? জোরে কোন হবে? যদি কেউ তাবলীগ করতে চান তাহলে কোনটার তাবলীগ করা লাগবে? জোরে বলেন। আমাদের দেশের তবলিগ জামাতকে আমরা ঘৃণা করি না, তারাও কোরআনের তাবলীগ করেন, কিন্তু আমি পরামর্শ দিব আমরা ছয় উসুলের তাবলীগ নিশ্চয় করব। তার আগে আল্লাহ কর্তৃক ডাইরেক্ট নির্দেশনা, বাল্লিগ মা উনজিলা ইলাইকা, আপনার উপরে যা নাজিল হয়েছে আপনি সেইটার তাবলীগ করেন। সর্বপ্রথম কোরআন থেকে তাবলীগ করতে হবে, ঠিক না ঠিক? এইটার তাবলীগ যদি পরিপূর্ণ হয় তাহলে ছয় উসুল কার্যকর হবে, ঠিক না ঠিক? আর এমনি যদি না হয় জীবন চিল্লায় চলে যাবেন, চোদ্দ গোষ্ঠী চিল্লিয়ে দিয়ে শেষ, কিন্তু কোরআন কায়েম হবে না, ঠিক না ঠিক?
সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, হত্যা, সন্ত্রাস, দুর্নীতি, রাহাজানি, মানুষ হত্যা, তারপরে এই যে মদ, জুয়া, গাঁজা, ফেন্সিডিল, এই যে সন্ত্রাসী, চাঁদাবাজি, এই যে যেগুলো হচ্ছে জমিনের ভিতরে, তবলিগ করলে কি এগুলো উঠবে? কথা কন না কেন? আমার নবীজি তবলিগও করেছেন, এগুলো তোলার জন্য চেষ্টা করেছেন। মারহাবা জোরে। আমার একটা কথা মনে পড়লো, বলবো? ছোটবেলায় নানির বাড়ি থাকতাম। কার বাড়ি? নানির বাড়িতে। আমার নানি বললো, আমি যখন ক্লাস থ্রিতে পড়ি, বললো ভাইজান তুমি একটু একটু ওই যে জমির আইলে আইলে কোনায় কোনায় থাকতো, ওটা কি কি বলেন আপনারা? যেখানে মাছ থাকতো, জমির কোনায় কোনায় থাকতো না, এ ছোট করে দেওয়ায়, আর আমাদের বগুড়া কয় ডোবা, ডোবা, তাই নাকি? তো এখন আমি ওই ডোবা সিঁচতে গেছি, তো ডোবা মুখটা বন্ধ করেছি, করে পানি ছিঁচি, পানি ছেঁচার পরে ওই আইলে উঠে দেখি বা যা পানি ছেঁচেছি তার ডবল হয়েছে। আমি ছোট মানুষ তো বুঝতে পারছি না ঘটনা কি। আবার পানি ছিঁচলাম, আবার ওই আইলে উঠলাম, ওঠার পরে দেখি যে পানি আরো ডবল হয়েছে। এইবার তিনবার ছিঁচলাম যে পানি কমে না, পানি আরো বাড়ে। বলেন তো কি হয়েছে? হ্যাঁ, এই যে ভাইজান করছে। তার মানে আমি চিন্তা করলাম যে নিঃসন্দেহে কোন জায়গায় একটা ওই কাঁকড়া, কাঁকড়া বোঝেন তো, এইটা কাম সারছে। তো আমি তখন গবেষণা করে পাইলাম ঠিকই, দেখলাম যে ওখানে একটা কাঁকড়ার খোদ করছে, এই গর্ত ঢোর, ওইটাকে বন্ধ করে পানি ছিঁচলাম। কিছুক্ষণের ভিতরে পানি সব শুকে গেল। মাগুর মাছ, কানস মাছ, শিং মাছ যা যা ছিল এগুলো ধরে নিয়ে এসে নানিকে দিলাম। নানিও খুশি, আমিও বেজার না। জোরে কর ঠিক কিনা? তো আমি সেই দিন চিন্তা করেছি, বাংলাদেশে এক কোটি মাহফিল হয়, এক একজন বক্তা চিল্লাইতে চিল্লাইতে মঞ্চের উপরই মারা যায়, কেউ কেউ জেলখানায় যায়, কথা কয় না, কেউ কেউ মঞ্চের উপরে লাঞ্ছিত হয়। কোরআনের শ্রেষ্ঠ মুফাসসির এখন পর্যন্ত বিপদে থাকে, ঠিক না বে ঠিক? প্রিয় ভাইয়েরা আমার, তবলিগের ভাইয়েরা জীবন চিল্লাই গেছে, ওনাদের কষ্ট হয় না? হয় না? হয় না? হয় না? এত কষ্ট হয়। শুধু তাই নয়, ওয়াজ হয়, মাদ্রাসা, খানকা, মক্তব, মার্কাজ, এত পীর মাশায়েখদের জিকির আজকার, এত তালকিন তরবিয়াত। আপনারা বলেন এদেশে এই সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, হত্যা, সন্ত্রাস, দুর্নীতি, রাহাজানি, মদ, জুয়া, গাঁজা, ফেন্সিডিল, চুরি, ডাকাতি বাড়ছে না কমছে? এদিকে ওয়াজও বাড়ে, তবলিগও বাড়ে, ওগুলোও বাড়ে। তাহলে দুইটা একসাথে বাড়া, এটা কি লক্ষণ ভালো? ভালো। আমি চিন্তা করে পাইছি, হাজার দিন সিঁচলেও আমরা যতই পানি সেচি না কেন, এই সমাজ থেকে এই সমস্ত খারাপ কাজ দূর হবে না যতক্ষণ পর্যন্ত ঢোর বন্ধ করা না যাবে। আর সেই ঢোর হলো সংসদ ভবনে কোরআনকে পাঠায়া দিতে হবে।
ঠিক না বেঠিক? যতদিন পর্যন্ত কোরআন কায়েম হবে না ততদিন পর্যন্ত অপরাধগুলো বিদায় নেবে না। এজন্য আপনারা কি এই জমিনে কোরআন প্রতিষ্ঠা করতে রাজি আছেন? এটা কোন দলের কিতাব না। আপনারা কি মনে করেন জামাতের কিতাব, তবলিগের কিতাব, পীরেদের কিতাব? এই কিতাব কার? কার জন্য? আমি তো শুরুতেই বলেছি, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম। হে পৃথিবীর হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, হে পৃথিবীর এই বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, জামাত, তবলিগ জামাত, পীর মাশায়েখ, তোমরা যে যেখানে আছো প্রত্যেক মানুষের জন্য আমার পক্ষ থেকে কোরআন। সুতরাং কোরআন প্রতিষ্ঠা করার কথা বললে যদি অন্য কোন দলের ব্যক্তির, অন্য কোন দলের নেতার কর্মীর গা জ্বলে, বুঝতে হবে তোমার ভিতরে সমস্যা আছে। মুসলমানের রক্ত তোমার ভেতরে নেই। থাকলে কোরআন প্রতিষ্ঠার ব্যাপারে কেন অবজেকশন থাকবে? আপনাদের অবজেকশন আছে কোরআন প্রতিষ্ঠার ব্যাপারে? আপনারা কি একমত? আবার হাত তুলে আল্লাহকে দেখান কারা রাজি আছে। আমার ভাইরা, হুজুর বললেন, ওমর, আল্লাহ ঘোষণা দিয়েছেন সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াত, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ আমাকে মানুষের অনিষ্ট থেকে, আক্রমণ থেকে, বিপদ মুসিবত থেকে তিনি নিজেই রক্ষা করবেন। সুবহানাল্লাহ। সুতরাং তুমি ওমর পিছন থেকে খবরদার ডিস্টার্ব করো না, তুমি সেখান থেকে সরে যাও, ওকে ছেড়ে দাও। ওমর আর ছাড়ে না, কারণ ওমরের ভিতরে নবীজির মহব্বত আছে না নাই? এই মহব্বতের কারণে হযরত ওমর ছাড়ে না, রাসূলও কিছুতেও মানে না। আমার রাসূল বলছেন, ওমর ছেড়ে দাও। হুজুর যখন খুব প্রেসার দিয়ে বলেছেন, সঙ্গে সঙ্গে হযরত ওমর ছেড়ে দিয়েছেন, কিন্তু পেছন থেকে আর সরে না। যদি দৌড় মেরে চলে যায় অথবা দৌড়ে গিয়ে নবীকে আঘাত করে, কথা বলেন। এই জন্য ওমর পিছনে এইভাবে ধরে আছে, তুমি সামনে চলো, নবীর দরবারে নিয়ে যাব, তোমার বিচার হবে, তোমাকে মামলায় দাঁড় করাবো, কাঠগড়ায় দাঁড় করাবো। সঙ্গে সঙ্গে আমার রসুল বলতেছেন, ওমর রে, ওখানে পিছনেও থাকা যাবে না, ওকে উন্মুক্ত পরিবেশে আমার কাছে আসতে দাও। সুবহানাল্লাহ, জোরে কন। এক পর্যায়ে নবীজি খুব যখন বেশি প্রেসার দিয়ে ধমক দিয়ে কথা বলেছেন, হযরত ওমর নিজের মনের অনিচ্ছা সত্ত্বেও ওখান থেকে সরে গেলেন। আল্লাহ রাসূল ওখান থেকে দৌড়ে আসলেন। আসার পরে উমাইর ইবনে ওয়াহাবের হাতটা এরকম ঝাংটা দিয়ে ধরেছে আর বলছেন, ইয়া উমাইর, লিমা যেতা হুনা, ওমায়ের রে তুমি এখানে কেন এসেছো? কথা কি শুনতেছেন না? আরে নবীজির এই কথা আপনারা শুনবেন না? আমার ওমায়ের বলতে হুজুর বলতেছেন, ওমায়ের লিমাজা যেতা হুনা আলান, তুমি আমার কাছে এখানে কেন আসছো? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্য কোনো কারণে আসি নাই, একটাই কারণ কি? আমার ছেলেটা আপনার কাছে বন্দী আছে, তাকে উদ্ধারের জন্য আসছি, অন্য কোনো উদ্দেশ্য আমার নাই। সত্য না মিথ্যা? কথা কয় না। নবীজি বললেন, ওমায়ের ভালো করে বলো কি জন্য আসছো? বলে না, এই জন্য কোনো, এটা ছাড়া কোনো উদ্দেশ্য নাই। তিনবার বললো এটা ছাড়া কোনো উদ্দেশ্য নাই। নবীজি বললেন, তাহলে তোমার ঘাড়ের সাথে তরবারি ঝুলতেছে কেন? কথা কয় না, ঘাড়ের সাথে তরবারি কেন ঝোলে? সঙ্গে সঙ্গে ওমায়ের বলতেছে, হুজুর আপনি কি তরবারিকে ভয় পান? সাপ সিধা না উল্টো? নবীজি কি বলতেছে, আপনি কি তরবারিকে ভয় পান? নবীজি বললেন, কি বলো, এরকম পৃথিবীতে শত শত তরবারি আমি রসুলকে ভয় পেয়ে তারা নিজেরাই কথা বলেছে। আমি ভয় করি কাকে? জোরে বলেন। কোরআনে কারিমে দলিল আছে না নাই? কোরআনে কারিম বাইশ নম্বর পারা তেত্রিশ নম্বর সূরা, সূরা আল আহজাব আয়াত নম্বর আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইউবাল্লিগুনা রিসালাত রিসালাতিল্লাহ রিসালাতিল্লাহি ওয়া ইয়াখশাউনাহু ওয়া লা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর সকল নবী এবং রাসূলরা আমি আল্লাহর রিসালাত মানুষের কাছে তাবলীগ করেছে, পৌঁছায় দিয়েছে। ওয়া ইয়াখশাউনাহু, তারা একমাত্র আমি আল্লাহকে ভয় করছে। ওয়ালা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া নবীরা আর কাউকে ভয় পায় না। আমরা কাকে ভয় পাবো? জোরে বলে। পৃথিবীর কোন মানুষের ভয় আমাদের কলিজায় নাই। বলি আমিন। আপনি যদি আল্লাহকে ভয় করেন, পৃথিবীর সবাই আপনাকে দেখে ভয় পাবে। আর যদি আপনি আল্লাহকে ছাড়া মানুষকে ভয় পান, টায়ার বাস্ট হলে আপনি একবার মরবেন, ঠিক কি না কন? সাইকেল বাস্ট হলে আপনি একবার মরবেন, ওই মোটরের টায়ার বাস্ট হলে আপনি আরেকবার মরবেন, বোমা মারলে আপনি আরেকবার মরবেন। এই মানুষের মরণ অনেকবার হয়, আর যারা আল্লাহকে ভয় করে তাদের মরণ হয় কয়বার?
আল্লাহু আকবার বলেন। শেষ কথা আমার, শুনবেন না? আমার রাসূল বললেন, ওমায়ের, ওগুলোকে আমি ভয় পাই না। ওমায়ের বলছে, হুজুর আমি এটাও বিশ্বাস করি, কারণ এরকম অনেক তরবারি ধ্বংস হয়ে গেছে, কিন্তু আপনি বেঁচে আছেন। মারহাবা কোন। এখন একটু নবীর প্রশংসা করতেছে বাঁচার জন্য, ঠিক না বেঠিক? নবীজি বললেন, ওমায়ের, সত্য কথাটা কি আমি বলে দিব? আল্লাহু আকবার কোন। নবীজি বললেন, সত্য কথা কি আমি বলবো? সঙ্গে সঙ্গে ওমায়ের বলেন, দেখি বলেন তো। হুজুর বললেন, ওমায়ের শোনো, গতকালকে তুমি কাবা তওয়াফ করতে গেছিলা, তোমাদের নেতা সাফওয়ান ও কাবা তওয়াফ করতে গেছিল, দুইজনে হজরে আসওয়াদ চুমু খেয়ে বসেছিল ওখানে। ইন the mean time Netaji সেখানে বসেছিল। নেতাজিকে বলল, নেতারি তুমি এত চিন্তিত কেন? নেতা বলল, এতগুলো লিডার শেষ হয়ে গেল কেমনে? এত কম সংখ্যক আর আমরা বেশি সংখ্যক আমরা পরাজয় বরণ করলাম, তারা বিজয়ী হলো। শুধু তাই নয়, আমার বাপ গেল, আবু জেহেল গেল, সব বড় বড় বাঘা বাঘা লিডাররা গেল, লাশগুলোও পাইলাম না, সবগুলো কালিবে বদরে গেল। তুমিও বলল নেতা তোমার সাথে আমিও একমত, আমার বেটাটাও সেখানে গ্রেপ্তার হয়ে আছে। আমার যদি এতগুলো ঋণের বোঝা না থাকতো, আমার যদি স্ত্রী পুত্র পরিবার সন্তান সন্ততি না থাকতো, এক দৌড়ে গিয়া মুহাম্মাদকে একটা আঘাত দিয়ে কল্লা ধর থেকে বিচ্ছেদ করে ফেলতাম। নেতাজি তোমার সাথে একমত হয়ে তোমার সবকিছু দায়িত্ব নিয়ে তোমাকে পাঠিয়ে দিল। কথা বলো, কথা সত্য না মিথ্যা? সঙ্গে সঙ্গে ওমায়ের বলল, হুজুর এই কথা আপনি কেমনে জানলে? এটা কি নবীর কাছে কেউ পৌঁছাইছে? কথা কন না। মানুষ কোন মানুষ পৌঁছায় দিয়েছে? কথা কন। এই কথা যখন হয়েছে তারপরেই তো সেখানে উপস্থিত, ওখানে মুসলমানদের কেউ ছিল না, নবীর পক্ষে কেউ ছিল না। এই কথাগুলো আপনার কাছে কে পৌঁছায় দিল? এ কথা বলাও সারা উমাইর ইবনে ওয়াহাব বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এতদিন জানতাম এই কোরআনে কারীম আপনার হাতের বানানো, নিজে নিজে লেখা, কিন্তু আজকে বিশ্বাস হয়ে গেছে। আজকে আমার এই গোপন কথা যেই মহান আল্লাহ আপনাকে জানায় দিয়েছেন, এই তিরিশ পারা কোরআন তিনি আপনার কাছে নাজিল করেছে। আল্লাহু আকবার। এই কথা বলাও সারা নবীজি বললেন, ওমর তাহলে তোমার মতামত বলো এখন কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, সত্যি করে বলছি, আমি আপনাকে হত্যার উদ্দেশ্যে এসেছিলাম, কিন্তু যখন দেখলাম এ কোরআন মিথ্যা নয়, এ কোরআন ঐশী বাণী, আল্লাহ কর্তৃক প্রদত্ত বাণী, তাহলে খামাখা কেন বাতিলের সাথে থাকবো? বাতিলকে ঝেড়ে মুছে ফেলে দিয়া, ঝাঁটা মেরে বিদায় করে দিয়া, নবীর হাতে হাত দিয়া কোরআনের প্রতি, আল্লাহর প্রতি, রসুলের প্রতি ঈমান আনবো।
হুজুর বললেন, উমায়ের এক মুহূর্ত দেরি করো না, ইমানের কালেমা পড়ে মুসলমান হও। সঙ্গে সঙ্গে উমায়ের পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও মুসলমান, আপনারা জবাব দেন, এই কোরআন মানুষকে জান্নাতের রাস্তা দেখাতে পারে কি পারে না? তাহলে আজকে কোরআনের মাহফিল থেকে আমরা কি শপথ নিতে পারি জীবনে আর মিথ্যা কথা বলবো না ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ। জীবনে আর কোনোদিন মানুষকে ধোকা দেব না, বলি আমিন। জীবনে কোনোদিন আর মানুষের গীবত করব না, জোরে বলি আমিন। মানুষের উপরে জুলুম নির্যাতন করব না, জোরে বলি আমিন। মানুষের হক কখনো মারব না, পিতামাতার হক আমরা আদায় করব, নামাজ পড়ব, রোজা করব, হজ করব, যাকাত দেব, দিন প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করব। শুধু তাই নয়, কোরআনের মাদ্রাসা, কোরআনের তাফসীর মাহফিলের জন্য আমরা সবাই প্রস্তুত থাকব। যারা যারা রাজি আছেন দুহাত তুলে সর্বশেষ আল্লাহকে দেখা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. পরওয়ারদিগার বেনিয়াজ আল্লাহ তাআলা ভরনিয়া তালিমুল কোরআন নুরানি মাদ্রাসার উন্নয়ন কল্পে প্রথম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল রাত্রি বারোটার পরে পর্যন্ত সওয়া বারোটা পর্যন্ত চলতে থাকলো। এতক্ষণ যা আলোচনা হয়েছে মেহেরবানি করে কবুল করে নেন, এর বিনিময়ে আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ এ মাহফিল শুনে যখন বাড়িতে যাব আমাদের প্রত্যেকের নামায় আমলে নেকি দিবেন, আমাদেরকে জান্নাতের রাস্তা দিয়ে বিদায় করে নেবেন। আল্লাহ তাআলা আমাদের মা বাপ যাদের কবরে গেছেন কবরগুলি জান্নাতের টুকরা বানায় দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই এলাকার বিভিন্ন পুকুর পাড়ে গোরস্থানে বাঁশঝাড় যত আমওয়াতগণ শুয়ে আছেন তাদের আরো আর পরে আজকের সওয়াব পৌঁছায় দেন। আল্লাহ এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কায়েম করে নেন, দায়েম দিয়ে দেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসার সকল সমস্যাকে দূর করে দেন, আর্থিক সমস্যা দূর করেন। আল্লাহ যত সমস্যা আছে অবকাঠামোগত সমস্যা সবগুলি দূর করে দেন। আল্লাহ মাদ্রাসার কমিটিকে কবুল করেন, আজকের সভাপতি, আজকের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি মণ্ডলীকে কবুল করে নেন। আজকের শ্রোতা মণ্ডলী মা বোনেরা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, মা বোনদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, নিঃসন্তানীকে সন্তান দেন, স্বামীর সংসারকে সুখময় আনন্দময় করে দেন। আল্লাহ কন্যাদায়গ্রস্ত পিতামাতা যাদের আছে মেহেরবানি করে কন্যাকে আল্লাহ সৎপাত্রে দান করার তৌফিক দান করেন। আল্লাহ স্নেহাস্পদ আশরাফ সহ এই মাহফিল কর্তৃপক্ষ অনেক কষ্ট করে আল্লাহ রাতের পর রাত দিনের পর দিন খেটে খেটে অনেক মানসিক টেনশন ছিল মাহফিল হবে কি হবে না। আমিও খুবই আল্লাহ আশঙ্কায় ছিলাম যে মাহফিল সম্ভবত হবে না। সেই জোহরের নামাজের আগে যখন আমাকে ইনফরমেশন দিল তারপরে আমি রওনা করেছি। আল্লাহ আজকের মাহফিল আসা যাওয়াকে আমাদের সকলের জন্য কবুল করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।